হ্যাঁ হয়েছে কি? ওকে ওকে, এদিকে তাকা। এই যে হুম, ওইদিকে আসতে গেলে কিন্তু এই দৌড়ে দেখবো দুই মিনিটের মধ্যে আসে, এক সেকেন্ডের মধ্যে।
সামনে বসো দিনি, না সামনে বসো।
No, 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 no.
কষ্ট বুঝাই যাচ্ছে।
আমরা অলি এবং অলির মেয়েকে স্পিড বোটে যাতে দেখলাম এবং ডাইনোসরের কাছ দিয়ে ওরা আবার এই মনে হয় যে হাফ সেকেন্ডের ব্যবধানে আবার ওদের আসতে দেখবো, ল্যান্ড করতে দেখবো। এদিকে আমরা এদিকে তাকিয়ে আছি যে সাফারি পার্ক, এই তো চলে আসছে অলিরা। এই যে এই এই আর একটি পার্ক দিচ্ছে, হ্যাঁ দুটি করে পার্ক দেয়। এই হাফ সেকেন্ডের পরিবর্তে আবার আমরা দেখতে পাবো ওরা এখানে এসে আবার জমবে, স্পিড বোটটা আবার আসবে, আমরা দেখব। প্রিয় দর্শক, আপনারা আর হাফ সেকেন্ডের মধ্যে আপনারা দেখতে পাবেন যে স্পিড বোটটা কত ঝুঁকির মধ্যে চলাফেরা করে, কত ঝুঁকির মধ্যে আছে। তো আমরা আবার দেখতে পাবো সেই দৃশ্য। প্রিয় দর্শকবিন্দু, এই যে আমরা দেখতে পাচ্ছি।